আজকে আমাদের দাবি হচ্ছে যে আমাদের যে ডেন্টাল ইউনিটটা, সেটাকে রাজশাহী ডেন্টাল কলেজ হিসেবে পূর্ণাঙ্গ একটা রূপ দেওয়া।
রাজশাহীতে ডেন্টাল কলেজ প্রতিষ্ঠার দাবিতে শিক্ষার্থীদের মানববন্ধন, সত্য ও ন্যায়ের পথে। রাজশাহীতে ডেন্টাল শিক্ষা নিয়ে নতুন এক আন্দোলনের ডাক দিয়েছেন ভবিষ্যতে চিকিৎসকরা। তাদের দাবি, বিদ্যমান অবকাঠামো ও সুযোগ কাজে লাগিয়ে রাজশাহীতেই স্থাপন করা হোক একটি পূর্ণাঙ্গ ডেন্টাল কলেজ। এই দাবিতে রাজশাহী মেডিকেল কলেজের ডেন্টাল ইউনিটের শিক্ষার্থীরা নেমে এসেছেন মানববন্ধনে। আপনারা দেখছেন GBC Bangla News, সত্য ও ন্যায়ের পথে। আপনারা দেখছেন GBC Bangla News, সত্য ও ন্যায়ের পথে। চলুন রাজশাহীর এই শিক্ষার্থীদের দাবির মূল কারণ ও প্রেক্ষাপট জানি। রাজশাহীতে পৃথক ডেন্টাল কলেজ প্রতিষ্ঠার দাবিতে মানববন্ধন করেছে রাজশাহী মেডিকেল কলেজের ডেন্টাল ইউনিটের শিক্ষার্থীরা। রবিবার দুপুরে মহানগরীর হেতেমখা এলাকায় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের ডেন্টাল ইউনিটের সামনে অনুষ্ঠিত হয় এই মানববন্ধন। শিক্ষার্থীরা জানান, রাজশাহী জেনারেল হাসপাতালের ডেন্টাল ইউনিট দীর্ঘদিন ধরে সফলভাবে পরিচালিত হচ্ছে। এখানে প্রয়োজনীয় অবকাঠামো, আধুনিক সরঞ্জাম ও জনবল ইতোমধ্যেই বিদ্যমান। তাদের দাবি, এসব সুবিধা কাজে লাগিয়ে রাজশাহীতে একটি স্বতন্ত্র ডেন্টাল কলেজ প্রতিষ্ঠা করা হলে তা হবে সময়োপযোগী এবং জনস্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ। মানববন্ধনে অংশগ্রহণকারীরা বলেন, রাজশাহী অঞ্চলের শিক্ষার্থীরা যাতে মানসম্মত ডেন্টাল শিক্ষা পায় এবং উত্তরবঙ্গের মানুষ উন্নত মুখগহ্বর চিকিৎসা সেবা পায়, সেই লক্ষ্যেই তাদের এই দাবি। বিশ্লেষকরা বলছেন, ১. উত্তরাঞ্চলে ডেন্টাল শিক্ষার ঘাটতি। বর্তমানে বাংলাদেশে মাত্র কয়েকটি সরকারি ডেন্টাল কলেজ রয়েছে, যা ভৌগোলিকভাবে রাজধানী কেন্দ্রিক। ২. স্বাস্থ্যসেবার বৈষম্য। রাজশাহী ও পার্শ্ববর্তী জেলাগুলিতে ডেন্টাল চিকিৎসা এখনও সীমিত। ৩. বিদ্যমান অবকাঠামোর ব্যবহার। রাজশাহী মেডিকেল কলেজের ডেন্টাল ইউনিটে ইতোমধ্যে যন্ত্রপাতি, প্রশিক্ষণ ব্যবস্থা ও জনবল থাকায় এখানে পৃথক কলেজ গড়লে সরকারি ব্যয়ও কমবে। ৪. মানসম্মত চিকিৎসা। শিক্ষার্থী ও স্থানীয়রা মনে করেন, নতুন ডেন্টাল কলেজ হলে সাধারণ মানুষও উন্নত সেবা পাবেন। একজন চিকিৎসক বলেন, রাজশাহীতে ডেন্টাল কলেজ প্রতিষ্ঠা শুধু শিক্ষার উন্নয়ন নয়, এটি আঞ্চলিক স্বাস্থ্যসেবার বৈষম্য কমানোর বড় পদক্ষেপ। সরকার দ্রুত উদ্যোগ নিলে উত্তরবঙ্গের ডেন্টাল চিকিৎসা ব্যবস্থার মান বাড়বে, নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে স্থানীয় শিক্ষার্থীদের জন্য। দীর্ঘমেয়াদে এটি জনস্বাস্থ্য ও মুখগহ্বর রোগ প্রতিরোধে ইতিবাচক প্রভাব ফেলবে। রাজশাহীর শিক্ষার্থীদের এই দাবি শুধু একটি প্রতিষ্ঠানের নয়, এটি আঞ্চলিক শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থার সাম্য প্রতিষ্ঠার আহ্বান। দেখা যাক সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কবে নাগাদ এই দাবির প্রতিক্রিয়া জানায়। আপনারা দেখছিলেন GBC Bangla News, সত্য ও ন্যায়ের পথে। সত্য ও শিক্ষার অগ্রগতির খবর পেতে সঙ্গে থাকুন জিবিসি বাংলার সঙ্গে।